দিন ধরেই তোমাদের জন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসা হচ্ছিল না, তো আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো welcome to my video. তো চলো ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা যাব মূলত আমাদের বোনের বাসায়, আমার বোনের বাসায়। তো তোমরা হয়তো বা খাঁচাটা বাঁধান দেখে ভাবছো এটা কিসের জন্য বাঁধছে। আমরা মূলত যাচ্ছি আমার বোনের বাসায়। ও অনেকদিন থেকে ডাকছিল, যাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যাই। আবার হচ্ছে ওরা টাইগার মুরগিও পালে, ওরা বাসায় 100-200 এরম করে পালন করে। তো ওখান থেকে আমরা 5টা নিয়ে আসবো, যার কারণে খাঁচাটা বেঁধে নিচ্ছি। কিভাবে নিয়ে আসবো ভেবে পাচ্ছিলাম না, তো তাই খাঁচাটা বেঁধে নিলাম, নিয়ে বের হয়ে বেরোচ্ছি দুজনেই। তো আমরা অনেকটা চলে আসলাম। আমাদের বাসা থেকে ওর বাসার দূরত্বটা প্রায় অনেকটাই। এটা হচ্ছে আমরা পীরগঞ্জ থেকে সুন্দরগঞ্জ আসবো। আমাদের বাসা থেকে ওদের বাসার দূরত্বটা প্রায় 30 কিলোমিটার। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের বৈরাতি থেকে চৌধুরানী যাওয়ার রাস্তার মধ্যেই। এই রাস্তাটা এত সুন্দর বলার বাহিরে। তো তোমাদের ভাইয়া বলছিল যে আমরা এই জায়গাটা একটু স্লো যাই, তুমি ভিডিওটা অনেক সুন্দর করে করো, তাই ভিডিও করছিলাম আর কি তোমাদের দেখানোর জন্য। আমরা কাছাকাছি চলে এসেছি ওর বাসার। ওর বাসার এই দিকটার কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর, চারপাশে গাছপালা, মাঝখানে রাস্তা, তেমন কোনো ভিড় নেই, মানে অনেক সুন্দর আর কি। তো আমরা চলে এসেছি ওর বাসায়। ওর বাসা থেকে রাস্তাটা খুব কাছেই, এই দেখতেই পারবেন বাসার রাস্তা একদম পাশাপাশি। ওদের বাসার এই বাহিরের যে ব্যালকনিটা আছে এটা দেখতে অনেক সুন্দর, বিশাল বড় স্পেস। আর ব্যালকনির সাথেই ওর রুম। এই তো তোমাদের ভাই এখানে বসে ভাবছে কখন আবার যাব, মানে নামাজের দিন তো শুক্রবার ছিল, তাই আর কি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম। আর আমার ভাইয়া মানে আমার বোনের হাজব্যান্ড, উনিও কিন্তু একজন ইউটিউবার। আর এই তো আমাদের মুরগিগুলো যেগুলো আমরা নিতে এসেছি, এগুলো দেখতে খালি চোখে অনেক বড়, কিন্তু ফোনে কেন জানি ছোটো দেখা যাচ্ছিল। তো তারপরে চলে আসলাম কিউটির কাছে। এই হচ্ছে কিউটি, ওদের বাসার পোষা বিড়াল। আমাকে দেখে ভয় পাচ্ছিল, আমি নতুন মানুষ তো। তারপরে আসলাম রুমে। রুমে আসার পর এখানে দেখতে পারবেন লাক্কাকে। হচ্ছে লাক্কা, ও খুবই দুষ্টু, মানে একদম চঞ্চল। ও সারাদিন ঘুরতে থাকে আর বকুম বকুম বলতে থাকে। তারপরে এই তখন আমার কাছ থেকে তোমাদের ভাইয়ার কাছে চলে আসলো। এখানে দেখতে পারবেন ও কিন্তু ঘুরতেই থাকবে, মানে ওর মানে ঘোরা বন্ধ হয় না, সারাদিন এভাবে ঘুরতে থাকবে আর বাকুম বাকুম বলতেই থাকবে। তো আমার কিন্তু খুব ভালো লাগে এই পায়রাটা, আমি ওদের বাসায় গেলেই দেখি। তো তারপর এখানে তোমাদের ভাইয়া আমাকে খাইয়ে দিচ্ছিল। খাওয়া শেষ করে তারপর চলে আসলাম মুরগিগুলো নেওয়ার জন্য। অনেকক্ষণ আড্ডা দেওয়া হলো, নামাজের দিন নামাজটাও হলো না। তো তারপর মুরগিগুলোকে ধরে দিচ্ছিল আমাদের ভাইয়া, মানে নাইম ভাইয়া মুরগিগুলো ধরে দিচ্ছিল একটা একটা করে সবগুলো মুরগি। এখানে হচ্ছে মোট 60টা মুরগি আছে। ওদের 81টা মুরগি ছিল, বিক্রি করে দেওয়ার পর আমাদের জন্য 5টা রেখেছে, আর ওরা বাসায় পালন করার জন্য 2টা রেখেছে। তো এখানে আমার হাতে একটা একটা করে ধরে দিচ্ছিল, আমি নিয়ে যাচ্ছিলাম। এগুলো মেপে দেখবো কয় কেজি করে হয়েছে। ওদের তো এগুলো বড় করতে হয়েছে, তাই মানে নিচ্ছে আর কি।
আর এই তো আমরা মাপার জন্য রুমে চলে আসলাম। এখানে ওরা এক সাইডে মানে এই মুরগিগুলো যখন ছোট এনেছিল ওগুলো বড় করেছিল, বড় করে খাঁচায় মানে বড় মানে ছোট থেকে বড় করেছে। তো এগুলো মেপে দেখছিলাম একটা 1 কেজি। তো তারপর নাইম ভাই সে সবগুলো একসাথে মেপে দেখছিল, তো তিনটায় 3 কেজি 10 গ্রাম হয়েছে। আর তারপর আবার দুইটা মেপে দেখব। তো এই দুটা তিনটে এখানে হচ্ছে, এখানে একটা মুরগ আর দুইটা মুরগি আছে আর কি। তো তারপর আবার বড় বড় মুরগ দুটো দিল, আর এই দুটাই দেখতে পারবেন 3 কেজি হয়ে গেছে। এখানে নাইম ভাই হাত দিয়ে ধরে থাকার কারণে 5 কেজি 4 কেজি এরকম হচ্ছিল। তো তারপর নাইম ভাই এখানে কি যেন টিপে দেখিয়ে দিল। এবার দেখতে পারবেন এই দুটো মুরগি হয়েছে 3 কেজি 142 এরকম আপ ডাউন করছিল আর কি। তো তারপর তোমাদের ভাই এই দেখুন এই খাঁচাটায় মুরগিগুলোকে তুলে নিচ্ছে, যেটা আমরা বেঁধে নিয়ে এসেছিলাম। এভাবে 5টা মুরগিকে আমরা এখানে তুলে নেব। তো তুলে নেওয়ার পর বেরিয়ে পড়লাম বাসায় যাওয়ার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গাছটা, ওখানে কিন্তু রেল লাইন, মানে খালি চোখে অনেক সুন্দর লাগছিল দেখতে, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। তো তারপর আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আজকে এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।